বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা, সবাইকে সালাম ও আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটা নব অর্জুন আল্ট্রা 1 605 DI গাড়ির ভিডিও। গাড়িটা আমি সব সাইডে দেখিয়ে দেবো। দেখেন, একেবারে A to Z সুন্দর গাড়ি, কোথাও ঘষা মাজা কিচ্ছু নেই। মাইল মিটারও দেখে দিচ্ছি, একেবারে সব সুন্দর গাড়ি, কোথাও খোলা ফিটিং করা নাই, চাষ করে আসা, হালকা একটু পানি মারা, এই একটু পানির এটা দাগ দেখতে পাচ্ছেন। সামনের দিক থেকে দেখে দিচ্ছি, দেখেন টায়ারের অবস্থা খুব ভালো, এই সিজনে লাগানো টায়ার, একটা ডিসোলিং টায়ার একদিনই লাগানো, এই যে শুধু এই ভুট্টা সিজনে চাষ করা। দেখেন গাড়ি সব দেখে দিচ্ছি, কোথাও এক ফুট মোবিল ঘামা, কোথাও কোনো ভাঙা চূড়া কিচ্ছু নেই, শুধু পানি দিয়ে ধোয়া গাড়িটা। এই যে একটু পানি জড়িয়ে আছে, পানি লেগে আছে, এই যে এই যে এই যে এই যে পানি লেগে আছে। দেখেন মাঠঘাট আবার উপর থেকে দেখে দিচ্ছি। সংক্ষিপ্ত আকারে ভিডিওটা করব, বেশি লেট করব না। দেখেন এদিককার মাঠঘাট দেখেন, এই যে মাইল মিটার, এই যে তারপরে সিট, এই যে এই দিক থেকে দেখেন 17 সালের গাড়ি, এটা সিঙ্গেল ক্লাসের গাড়ি। তারপরে এই যে নিচটা দেখে দিচ্ছি, কোথাও এক ফুট মোবিল ঘামা, ভাঙা চোরা কোনো কিছু নাই, নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন। যারা গাড়িটা মাহিন্দ্র অর্জুন গাড়ি যারা খুঁজছেন, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, অতি সত্বর জরুরিভাবে গাড়িটা বিক্রি করা হবে। এ দেখেন সব কাদা, এই দেখেন সব কাদা। আর এক চুল মাঠঘাটে কোনো জায়গায় কোনো জায়গায় কোনো দাগ নেই, দেখেছেন একেবারে ক্লিন। তারপরে আমি দেখে দিচ্ছি, পিছনে দেখেন এক ফোঁটা মোবিল কোথাও ঘামা, কোনো লিকেজ কিচ্ছু নেই। দেখেন কাদা লেগে আছে, দেখছেন। টায়ার কোনো 12 আনা টায়ার আছে, সবই আছে টায়ার, 12 আনা বলতে সবই আছে। গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, শুধু ইঞ্জিন, গাড়ির সাথে কোনো কিছু নেই, শুধু ইঞ্জিন, শুধু ইঞ্জিন যারা নিতে চাচ্ছেন অতি সত্বর আমার সাথে যোগাযোগ করেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারে যোগাযোগ করবেন, আমার নাম্বার হলো 01966718971। আর একবার বলছি, দেখেন, 01966, আমার ফোন নাম্বার 01966718971। দেখেন, কোনো কিছু একটা নাটে হাত দেওয়া নাই। হ্যাঁ, সব কিছু ওকে, গাড়ির সব কিছু ওকে। ইঞ্জিন এরকম নাট বল্ট এখনো কালার আছে, সব নাট বল্ট এ দেখেন, এই সবে কালার আছে এখন। কোনো কিছু একটা নাটে দেখেন দিন, কোনো দিন একটা নাটে হাত দেওয়া নাই। আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। আমার এই চ্যানেলে তিনটা ভিডিও ছাড়া আছে। ওই চ্যানেলের নাম ছিল আবু সাইদ খোকন, ওইটা পরিবর্তন করে বিসমিল্লাহ মোটর। আর আমাদের মোটর সাইকেলের দোকান আছে, দোকানের নাম পুরাতন বাইকের হাটের সামনে আলমডাঙ্গা বিসমিল্লাহ বাইক সেন্টার। আর একবার বলছি, আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর, আমার চ্যানেলের নাম বিসমিল্লাহ মোটর। আর আমার নাম্বার 01966718971। এই নাম্বারে ফোন দেবেন। আজকে, এর আগে 5 লাখ টাকা দাম দেওয়া ছিল গাড়িটার, খালি শুধু গাড়ির। আজকে বেচার নিয়ত করে গাড়িটার একেবারেই অল্প দামে বেচার জন্য আজকে গাড়িটার দাম দিচ্ছি আমরা 4,60,000। আর একবার বলছি, গাড়িটার দাম 4,60,000। যারা নিতে আগ্রহী অতি সত্বর যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।